চলে যাচ্ছি দেখি।
কোকো আসছি, থাকো। হ্যাঁ কোকো থাকো, আসছি।
মাঠে হাত বুলা না তো মন খারাপ হবে। মাঠে হাত বুলে দাও, হাত বুলে দাও, হাত বুলে দাও।
থাকো, হ্যাঁ আসছি।
খাবার টাবার না দিদি।
দে হাঁটছি।
Friends, welcome back to my channel. এখন থেকে আমার ব্লগটি শুরু করলাম, তোমরা দেখতে থাকো। বন্ধুগণ, তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো আর সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? I hope খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সোনার স্কুল খুলে গেছে, তাই বাড়ি থেকে জিয়াগঞ্জে চলে এসেছি। এসে এসে ঘরে ব্যাগ রেখে বাবাকে নিয়ে চলে এসেছি dentist এর কাছে বাবার চেক আপে। বাবা দাঁত নিয়ে খুব ভুগছে, দাঁত ব্যথা হচ্ছে আর পেন কিলার খাচ্ছে। একে তো বাবার শরীরটা খুব একটা ভালো নয়, পেন কিলার খেলে তো আরও বেশি শরীর খারাপ হয়ে পড়বে, তাই জোর করে জিয়াগঞ্জের ডক্টরকে দেখাচ্ছি। আমাদের গ্রামে একটা dentist আছে অবশ্য, তবু এখানে পাশ করা, এই জন্যই দেখালাম। চলো যাই ঘরের দিকে, বাবার চেক আপ হয়ে গেছে অলমোস্ট। ডক্টরবাবু ভেতরে আছেন, তো বাইরে এসে বাবাকে প্রেসক্রিপশান লিখে দেবেন, তারপরে আমরা ওষুধ টষুধ নিয়ে ঘরের দিকে যাব। বাবা বাড়ি চলে গেছে ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর। তো আমি ঘরে ঢুকে আবার রেডি হয়ে বেরিয়ে এলাম sadarghat এর উদ্দেশ্যে। কালকে থেকে সোনা প্রিয়মের স্কুল খুলে যাবে, তো আমাদের আবার লড়াই শুরু, সেই জন্য এলাম গঙ্গার ধারে ঠান্ডা হাওয়া খাওয়ার নেশায়। আর এই sadarghat এ বেশিরভাগ সময়ই ভিড় থাকে। এখন সন্ধ্যা আরতি হচ্ছে, প্রায় শেষ হয়ে এসেছে। শুধু হাওয়া খাওয়াই নয়, খাচ্ছি eggrole, আর সঙ্গে নিয়েছি এক প্লেট chicken pakoda, সকলে শেয়ার করে খাবো। এখন চলে এসেছি mocktail স্টলের সামনে mocktail খাওয়ার জন্য। আমি নিয়েছি ব্লু ভার্জিন মজিটো আর সোনা প্রিয়ম নিয়েছে স্ট্রবেরি মজিটো ফ্লেভারের mocktail. বন্ধুগণ, ওদের দুই ভাইকে না এসব একদমই দিই না, জাস্ট আজকেই দিলাম খেতে, তাও আমি আর বোন বেশিরভাগটা খেয়ে নেব।
এই যে এখানে একটা দাদা জাম নিয়ে বসে আছে, এখান থেকে অল্প জাম কিনে ঘরের দিকে যাব। সোনা বাড়ি ফিরেই করতে বসে গেছে স্কুল প্রজেক্ট, প্রায় হয়ে গেছে, এই একটাই বাকি ছিল প্রজেক্ট করতে, কালকে স্কুলে গিয়ে দেখাবে। আর এই যে জাম, পাশের দোকানে আম ছিল, 2 কিলো মতো আমও কিনেছি। গাছের যা জাম ছিল তা খেয়ে ফুরিয়ে দিয়েছি, আর তার জন্য জাম কিনলাম। জাম দেখে তো আম কেনাটা উচিত হয়নি, কারণ বাবা আবার কালকে বাড়ি থেকে আম নিয়ে আসবে।
ফেস প্যাক মেখে রান্না করছে, ঘামে গলে গলে পড়ে যাবে।
তো আজকে সকালে ব্রেকফাস্টে খাবো পান্তা ভাত, সঙ্গে নিয়েছি ছাতু, গোটা ছোলা, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, তো মেখে খেয়ে নিই। বন্ধুগণ, আমি মুর্শিদাবাদের খুব সাধারণ ঘরের একটি মেয়ে, সাধারণ ঘরের বউ বটে, তবে উত্তর 24 পরগনার বউ। বিয়ের কথাবার্তা চলাকালীন আমার হাজবেন্ডকে মা বলেই ছিল যে মেয়ে আমার কাছেই থাকবে। সে কথায় রাজি হয়ে হাজবেন্ড, তো আমি মুর্শিদাবাদে বাবা মায়ের কাছেই থেকে যাই। যখন ছেলে হলো, দেন বড় হলো, গ্রামে ভালো স্কুল না থাকায় জিয়াগঞ্জে রেন্টে ঘর নিয়ে থাকলাম ছেলেকে ভালো স্কুলে পড়ানোর জন্যই। হাজবেন্ড বাইরে সার্ভিস করে, 6 মাস 9 মাস পর বাড়ি আসে। ছেলেকে একাই মানুষ করছি, অবশ্য টাকাটা হাজবেন্ডই দেয়। আমার শরীরে হাজারো রোগ বাসা বেঁধেছে, তবুও রোগের সঙ্গে লড়াই করে বেঁচে থাকার চেষ্টা করছি প্রতিনিয়ত, হাসি খুশিভাবেই থাকার চেষ্টা করছি। প্রায়ই অসহ্য ব্যথায় কাতরাই, তবু হাল ছাড়ি না। যে কদিন বাঁচবো বাঁচার জন্যই লড়াই করতে হয়। সোনা বাবাকে দেখতে হবে যে, মাঝে মধ্যে প্রায় ডিপ্রেশনে চলে যায়। তাই দেখে থাকতে না পেরে আমার 11 বছরের ছোট্ট সোনা আমাকে ইউটিউব খুলে দিল। বলল, মা তুমি daily vlog করো, আমি খুলে দিচ্ছি। সোনা আমাকে ইউটিউব অ্যাকাউন্ট খুলে দেয়, আমি যার মাথা মুন্ডু কিছুই বুঝি না। যাই হোক, সোনা খুলে দিল, আমিও টুকটাক করে ভিডিও করছি, কিন্তু ভিউ তো বাড়ছেই না, কেউ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার কিছুই করছে না। যাক, আমার এটা ব্যাড লাক। সোনা ইউটিউব খুলে দেওয়ার পর এডিট করা থেকে শুরু করে থাম্বনেলিং করা পুরোটাই সোনা শিখিয়ে দিয়েছে, তো করছি সেইভাবেই। ভিডিও কোয়ালিটি অবশ্য ভালো না, মানে ভালো একটা সেট নিতে হবে তাহলে ভালো হবে। কি করে নেব বলো, ভরসা তো নেই যে আমার ভিডিও ভাইরাল হবে কি না, ভিডিও চলবে কি না, মনিটাইজেশান পাবো কি না। তো এইভাবেই যতদূর যাই চলি।
বন্ধুগণ, এখন পান করব বিকেলের চা, তার সঙ্গে খাবো মুড়ি বিস্কুট। এখানে আমার আর বোনের চা আছে, আর পাশে বসে প্রিয়ম পড়া করছে।
কেমন লাগছে খেতে সাবুর পায়েস? ভালো?
আর আজকে সন্ধ্যেই সোনা প্রিয়মের জন্য বানানো হয়েছে সাবুর পায়েস। ওই দেখো বাবা ঢুকলো দু হাতে ব্যাগ নিয়ে, দেখি যাই কি এনেছে দেখি। বাবা এনেছে আমাদের গাছের সজনে শাক, আর এনেছে গাছের আম, কাঁচা পাকা মিশিয়ে আছে। এই যে এটা হচ্ছে চ্যাটার্জি আম, আর এনেছে আম্রপলি আম। পাকাগুলো খেয়ে নেব, আর যেগুলো কাঁচা আছে ঘরে থাকলে পেকে যাবে, তো আমগুলো গুছিয়ে রেখে দিই। বন্ধুগণ, আমার বকবক আজকের মতন এইটুকুই। আজকের ব্লগটি তোমাদের ভালো লাগলে like, share, subscribe and comment করে দিও। সকলেই সুস্থ থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো। এগুলো কাঁচা আছে। ব্যাগ থেকে আমগুলো বের করে রান্নাঘরে গুছিয়ে রেখে দিলাম। এর মধ্যে যে পাকা আমগুলো আছে বেছে খেয়ে নেব, আর অল্প কিছুটা প্রণব বাড়ির জন্যও নিয়ে যাবে।